পশ্চিমবঙ্গের ভৌতিক জায়গাগুলোর মধ্যে একটি হলো Futi Masjid. প্রায় তিনশো বছর হয়ে গেলেও এই মসজিদ এখনও সম্পূর্ণ হয়নি। অনেকে বলেন এই মসজিদ তৈরির সময় এক ভূত রাজমিস্ত্রির উপস্থিতি অনুভব করা গিয়েছিল। Futi Masjid বা Fouti Masjid Murshidabad জেলার অন্যতম একটি বৃহৎ এবং প্রাচীন মসজিদ। হাজারদুয়ারি থেকে এক কিলোমিটার পূর্ব দিকে ও কাটরা মসজিদের পশ্চিম দিকে লালগোলা শিয়ালদহ রেলপথের পাশেই এই মসজিদটি অবস্থিত। এটি তৈরি করেন মুর্শিদ কুলি খাঁর দৌহিত্র নবাব সরফরাজ খাঁ। একটি ভৌতিক ঘটনা শোনা যায় এই মসজিদ সম্পর্কে। শোনা যায় সতেরোশো চল্লিশ সালে নবাব সরফরাজ খান পাঁচ হাজার শ্রমিক নিয়ে এই মসজিদ তৈরির উদ্যোগ নিয়েছিলেন। সারা দিন রাত কাজ চলছিল যাতে নির্দিষ্ট সময়ের মধ্যেই সম্পূর্ণ করা যায় এই মসজিদ, কিন্তু কাজটি সম্পূর্ণ হয়নি। হঠাৎ শ্রমিকরা সেখানে কাজ করা বন্ধ করে দেয়। লোকমুখে প্রচলিত আছে, নবাব একদিন হঠাৎ এই মসজিদ পরিদর্শনে যান। নবাবের কথায় সকল শ্রমিকদের নাম ডাকা হয়। সেই সময় এই অদ্ভুত কথা জানা যায় যে কাজ শুরু হওয়ার প্রথম দিন থেকেই অতিরিক্ত একজন শ্রমিক এই মসজিদ তৈরির কাজে যুক্ত, যিনি পারিশ্রমিকও পাচ্ছেন, কিন্তু তাকে কেউ চেনে না। এই ভুতুড়ে ঘটনায় শ্রমিকদের মধ্যে নানাভাবে আতঙ্ক ছড়িয়ে পড়তে থাকে। নবাব অনেক চেষ্টা করেন, কিন্তু ফল হয় না। শেষমেশ শ্রমিকরা কাজ বন্ধ করে দেয়, আর তখন থেকেই এই মসজিদের কাজ আর হয়নি। স্থানীয় মানুষদের মতে, যেহেতু এই মসজিদে কখনো আজান বা পবিত্র কোরআন পড়া হয়নি, তাই এই জায়গা অপবিত্র। এই মসজিদ অসমাপ্ত, তাই এর নাম রাখা হয়েছে Futi Masjid. সেই সময় থেকে আজও কেউ এখানে আসে না। কথিত আছে, সরফরাজ খাঁ তার অক্ষয় কীর্তি হিসেবে তৈরি করতে চেয়েছিলেন এই মসজিদ। পিতা সুজাউদ্দিনের মৃত্যুর পর সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তার পুত্র সরফরাজ খান নবাবী মসনদে বসেন। তার আমলে অরাজকতা, মন্ত্রিমণ্ডলের সঙ্গে বিরোধিতা উত্তরোত্তর বেড়েই চলে। অবশেষে দিল্লির বাদশাও হস্তক্ষেপ করতে বাধ্য হন।
পিতা সুজাউদ্দিনের মৃত্যুর পরে সরফরাজ খাঁ নবাব হলেও নবাবে নিয়ে নতুন করে দ্বন্দ্ব শুরু হলো আলীবর্দীর সঙ্গে। ক্ষমতা নিয়ে সরফরাজ খাঁ ও আলীবর্দী খাঁর মধ্যে দ্বন্দ্ব চলছিল বহুদিন ধরেই। সেই দ্বন্দ্বের ফয়সালা শেষ পর্যন্ত যুদ্ধের ময়দানেই হয়। সরফরাজ খাঁ ও আলীবর্দী খাঁর মধ্যে গিরিয়ার যুদ্ধে শেষ পর্যন্ত আলীবর্দী খাঁই জয়ী হন, আর যুদ্ধের ময়দানেই নিহত হন সরফরাজ খাঁ সতেরোশো চল্লিশ সালে। তার মৃত্যুর সাথেই থমকে গেল তার সাধের মসজিদ নির্মাণের কাজ। মসজিদের মূল কাজের প্রায় শতভাগই সম্পন্ন হয়ে গিয়েছিল, বাকি ছিল শুধু একটি গম্বুজের কাজ। দুইটি গম্বুজ সম্পূর্ণ হলেও তৃতীয় গম্বুজটি আর তৈরি হয়নি। নির্মিত দুইটি গম্বুজও আজ ভেঙে পড়েছে। রাস্তা থেকে নেমে নিচু পথ ধরে যেতে হয় মসজিদটিতে। মসজিদটি অনেক উঁচু ঢিবির উপর অবস্থিত। মসজিদে ওঠার কোনো সিঁড়ি নেই, বেশ কষ্ট করেই মসজিদে উঠতে হয়। চারিদিকে ইট সুরকির দেওয়াল, অসম্পূর্ণ ছাদ, মাটির মেঝে, বয়সের ভারে ভেঙে পড় পড় অবস্থা। শ্যাওলা আগাছা পরগাছায় ছেয়ে গেছে অনেক জায়গা। মসজিদ সংলগ্ন জায়গা অনেক আগেই বেদখল হয়ে গেছে, তবু মসজিদের দেওয়ালে কিছু কারুকাজ আজও চোখে পড়ে। অবহেলিত ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে নির্জন অন্ধকারে প্রহর গুনছে যেন এই মসজিদটি। এভাবে প্রায় তিনশো বছর নির্মাণের অপেক্ষায় দাঁড়িয়ে থেকে ক্লান্ত হয়ে পড়েছে সরফরাজ খাঁর নবাবী মসজিদ। সরফরাজ খাঁর পর আরও অন্তত ষোলো জন নবাব বাংলা মসনদে বসলেও সরফরাজ খাঁর স্বপ্নের মসজিদটির শেষ গম্বুজটি আর নির্মিত হয়নি। সরফরাজ খাঁর মৃত্যুর সঙ্গে সঙ্গেই মৃত্যু হল তার ইচ্ছার। মসজিদটি অসম্পূর্ণ হয়ে যাওয়ার কারণেই এটি Fouti Masjid বা Futi Masjid বলে পরিচিতি পায়। মসজিদটি যেহেতু সম্পূর্ণ হয়নি, তাই এর রক্ষণাবেক্ষণও ঠিকমতো হয়নি। সময়ের সঙ্গে সঙ্গে মসজিদটি আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। স্থানীয় মানুষদের মতে, যেহেতু এই মসজিদে কখনো আজান বা পবিত্র কোরআন পড়া হয়নি, তাই এই জায়গা অপবিত্র। সেই সময় থেকে আজও কেউ আসে না। আজ এখানে সাপকোপ বাসা বেঁধেছে। জঙ্গলে ভরা এই স্থান মানুষের কাছে ভূতের আড্ডাখানা হিসেবে পরিচিত। কিন্তু আজও সেই ভূতুড়ে কাণ্ডের রহস্য অজানা। শুধুই বিস্তৃত অঞ্চল জুড়ে পড়ে আছে অসমাপ্ত স্থাপত্য আর ইতিহাসের কান্না।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি বেড়াতে ভালোবাসেন আর ইতিহাসকে জানতে চান তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে।